আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর নবাগত দল নোয়াখালী এক্সপ্রেস আসন্ন বিপিএল এ একের পর এক তারকা বিদেশি ক্রিকেটারদেরকে ডিরেক্ট সাইনিংয়ে দলে ভিড়িয়ে কিন্তু একের পর এক চমক দেখাচ্ছে। তারা নিলামের আগে অলরেডি জনসন চার্লস এবং কুশাল মেন্ডিসকে দলে ভিড়িয়েছে। নিলামের পর তারা নিউজিল্যান্ডের তারকা পেস বোলিং অলরাউন্ডার জিমি নিশামকে দলে ভিড়িয়েছে, যদিও তার বিষয়টা এখন পর্যন্ত তারা অফিসিয়ালি ফেসবুক পেজে পোস্ট দিয়ে জানায়নি যখন পর্যন্ত ভিডিওটা শুট করছি। তবে তারা এখন তাদের চতুর্থ বিদেশি ক্রিকেটার হিসেবে আফগান চল্লিশ বছর বয়সী তারকা অলরাউন্ডার মোহাম্মদ নাবিকে আসন্ন বিপিএল এর জন্য তারা দলে ভিড়িয়েছে। একশো পঁয়তাল্লিশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা এবং বিশ্বব্যাপী চারশো চৌষট্টিটি টি টোয়েন্টি ম্যাচ খেলা মোহাম্মদ নাবি গত বিপিএলে ফরচুন বরিশালের হয়ে এগারোটা ম্যাচ খেলেছিল, যেখানে সে ছয় ইনিংসে ব্যাট করে একশো পনেরো স্ট্রাইক রেটে সাতষট্টি রান করেছিল। যদিও ব্যাট হাতে পারফর্ম করতে পারেনি, তবে বল হাতে এগারো ইনিংস বল করে আটটি উইকেট শিকার করেছে মাত্র ছয় দশমিক সতেরো ইকোনমি রেটে। তারপর এবছর পিএসএল এ করাচি কিংসের হয়ে কিন্তু সে নয়টা ম্যাচ খেলেছে, যেখানে নয় ম্যাচ খেলে আট ইনিংসে ব্যাট করে একশো পাঁচ রান করেছিল, সতেরো এভারেজ এবং একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে। এখানে এভারেজটা কম হলেও স্ট্রাইক রেটটা ভালো ছিল। বল হাতে আট ইনিংসে বল করে সাতটি উইকেট শিকার করেছিল মাত্র ছয় দশমিক একাশি ইকোনমি রেটে। এখানে মোটামুটি ভালো পারফর্ম করেছে। এবং যদি জাতীয় দলের পারফরমেন্সের কথা বলি, সে এখনও যেহেতু জাতীয় দলে খেলছে টি টোয়েন্টিতে, সেখানে সে এবছর আফগানিস্তানের হয়ে মোট তেরোটি ম্যাচ খেলে, যেখানে এগারো ইনিংসে ব্যাট করে একশো আশি রান করেছে বিশ এভারেজ এবং একশো চল্লিশ স্ট্রাইক রেটে, এবং বল হাতে দশ ইনিংস বল করে সাতটি উইকেট শিকার করেছে মাত্র সাত দশমিক পঞ্চান্ন ইকোনমি রেটে। তাই এখন পর্যন্ত কিন্তু এবছরের তার পারফরমেন্স তার মোটামুটি ভালোই। আসন্ন বিপিএলে যদিও সে পুরো বিপিএল এর আসর খেলতে পারবে না, কারণ বর্তমানে সে আইএল টি টোয়েন্টিতে দুবাই ক্যাপিটালসের হয়ে কিন্তু মাঠে খেলছে। তারপর দুবাই ক্যাপিটালসের হয়ে আইএল টি টোয়েন্টি শেষ করে তারপরে এসে বিপিএলে জয়েন করবে। আমরা সকলেই জানি আইএল টি টোয়েন্টি শেষ হবে আগামী চার জানুয়ারি। যদি তার দল দুবাই ক্যাপিটালস চার জানুয়ারি যদি ফাইনালে উঠতে পারে, সেক্ষেত্রে ফাইনাল শেষ করে পাঁচ জানুয়ারি এসে বিপিএলে চট্টগ্রাম পর্বে জয়েন করবে। আর যদি তার দল এলিমিনেটর বা প্লে অফে বিদায় হয়ে যায়, তাহলে এক দুই দিন আগে আসবে। আর যদি তার দল প্রথম রাউন্ডে বাদ পড়ে যায়, তাহলে আঠাশে ডিসেম্বর আইএল টি টোয়েন্টির লিগ পর্বের ম্যাচগুলো শেষ হবে, তারপর বিপিএলে এসে দলের সাথে যোগ দেওয়ার কথা কিন্তু রয়েছে। অন্যদিকে কুশাল মেন্ডিসের বিকল্প ক্রিকেটার হিসেবে শ্রীলঙ্কান আরেক ওপেনার ব্যাটসম্যান আবিষ্কা ফার্নান্দোকে দলে ভেড়ানোর ব্যাপারে কিন্তু পাকাপাকি কথা বলে রেখেছে নোয়াখালী এক্সপ্রেস ম্যানেজমেন্ট। কুশাল মেন্ডিস পুরো বিপিএল এর জন্য চুক্তিবদ্ধ হলেও শ্রীলঙ্কা এবং পাকিস্তান মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য সে বিপিএল এর মাঝপথে দেশে ফিরে যেতে হতে পারে, কারণ আগামী সাত, দশ এবং বারো জানুয়ারি তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে শ্রীলঙ্কা এবং পাকিস্তান শ্রীলঙ্কার ডাম্বুলাতে। যার কারণে ওই সময় যদি জাতীয় দলের স্কোয়াডে থাকে এবং জাতীয় দলের স্কোয়াডে থাকারই কথা, তাহলে যদি কুশাল মেন্ডিস দেশে ফিরে যায় তাহলে সাত আট দিন সে বিপিএল এ থাকতে পারবে না এখন, এবং তার বিকল্প ক্রিকেটার হিসেবে নোয়াখালী এক্সপ্রেস ম্যানেজমেন্ট তারা কুশাল মেন্ডিসের বিকল্প হিসেবে তারই স্বদেশি আরেক ক্রিকেটার সাতাশ বছর বয়সী ডানাতি ওপেনার ব্যাটসম্যান আবিষ্কা ফার্নান্দোর সাথে কথা পাকাপাকি করে রেখেছে। আবিষ্কা ফার্নান্দো ইতিপূর্বে বিপিএলে তার অভিষেক হয়ে গিয়েছে দু হাজার বিশ বিপিএলে এবং দু হাজার চব্বিশ বিপিএলে দুইটি আসরে সে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে মোট বারোটি ম্যাচ খেলেছিল, যেখানে সে বারো ম্যাচ খেলে তিনশো পঁচানব্বই রান করেছে, পঁয়ত্রিশ এভারেজ, একশো বাষট্টি স্ট্রাইক রেটে দুইটা ফিফটির দেখা সে পেয়েছে। তাই বিপিএলের তার রেকর্ড কিন্তু ভালো। এছাড়াও কিন্তু আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সে উনচল্লিশটি টি টোয়েন্টি খেলেছে এবং একান্নটা ওয়ান ডে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি টোয়েন্টি মিলিয়ে মোট একশো সাতচল্লিশ টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। সবশেষ আইএল টি টোয়েন্টিতে শারজা ওয়ারিয়র্সের খেলেছে, এবছর পিএসএলও সে খেলেছে। সব মিলিয়ে মোটামুটি আবিষ্কা ফার্নান্দো কুশাল মেন্ডিসের রিপ্লেসমেন্ট বা পার্শিয়াল বা আংশিক বিকল্প হিসেবে কিন্তু আসন্ন বিপিএলে তাকে সপ্তাহ আট দিন দশ দিন দশ দিনের জন্য সর্বোচ্চ তাকে দেখা যেতে পারে। তাহলে এখন সবশেষ আপডেট হচ্ছে নোয়াখালী এক্সপ্রেসের চতুর্থ বিদেশি ক্রিকেটার হিসেবে তারা মোহাম্মদ নবীকে দলে ভিড়িয়েছে এবং যে আইএল টি টোয়েন্টি শেষ করে এসে দলের সাথে জয়েন করবে। অন্যদিকে কুশাল মেন্ডিসের বিকল্প হিসেবে অল্প কয়েকদিনের জন্য আসন্ন বিপিএলে খেলতে দেখা যেতে পারে আবিষ্কা ফার্নান্দোকে। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।